Hasnat Abdullah এবং সার্জিস আলমের বিরুদ্ধে ১২ কোটি টাকা আত্মসাতের অভিযোগ হয়েছে। এই অভিযোগ করছে সময়ের এক সাহসী নেতা। এই ভিডিও দেখার পরে আমার আর ভাই কিছু ভালো লাগতেছে না যে বাংলাদেশের সমন্বয়ক যারা, যাদেরকে নিয়ে আমরা অনেক আশায় বুক বাঁধছি, যাদেরকে নিয়ে আমরা অনেক ভালো থাকার স্বপ্ন দেখছি, তারা এই ধরনের কাজ আমাদের সাথে করবি এটা আমি কখনো কল্পনা করতে পারিনি। কিছুদিন আগে ওই বন্যার্তকের জন্য টিএসসিতে নাকি টাকা উঠাইছে ১২ কোটি ৪০ লাখ টাকা। তো এই ১২ কোটি ৪০ লাখ টাকার হিসেব তাই চাইতেছে, যারা চাইতেছে, যারা চাতি পারে, যারা এর সাথে ইনভলভ আছে তারা চাতি পারে, এবং তাদের তো এই হিসেবটা বুঝিয়ে দিতে হবে। যারা দায়িত্বে আছে, মেন মেন দায়িত্বে যারা আছে, এদের তো বুঝিয়ে দিতে হবে। তো এই হিসাবটা তারা বুঝিয়ে দিতেছে না, আর এই টাকা পয়সা গুনাইতেছে সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, এগের নিজস্ব যেসব লোক আছে, ওই যে আছে না কিছু কাছের লোক, এগের দিয়ে গুনাইতেছে। এই যে যে অভিযোগ আছে, এই অভিযোগ দেওয়ার পরে আর কি মনটা শান্ত রাখা যায়? শেষ পর্যন্ত আপনাকে চোখ কি অন্ধ হয়ে গেল এই টাকার কাছে? সার্জিস আলম ভাই, হাসনাত আব্দুল্লাহ ভাই, আপনাকেও মানে কি বলবো, আপনারাও শেষ পর্যন্ত তাগের মতো হয়ে যাচ্ছেন। এটা তো কখনো আশা করা যাচ্ছে না, এটা কখনোই আশা করি না। আমরা সাধারণ বাংলাদেশের যত সাধারণ মানুষ আছে, যত ছাত্র জনতা আছে, আমরা তো এটা কখনোই আশা করি না আপনাদের কাছ থেকে অন্তত পক্ষে। কিন্তু আমার মনে হয় এর পিছনে অন্য কোনো কারণ থাকতে পারে। আমরা অপেক্ষা করব যে সঠিক বিষয়টা আমাদের সামনে আসুক, আসলে পরে আমরা বুঝতে পারবো যে হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম তারা কি আসলেই টাকা আত্মসাৎ করছে কিনা, না এখানে কোনো ষড়যন্ত্রও থাকতে পারে। শুধু শুধু আগে আমরা মন্তব্য না করি, আগে আমরা দেখে নেই। সময়ের ব্যবধানে মেলা কিছুই হতে পারে।